হ্যালো বন্ধুরা, আজকে আমার কাছে বিশেষ একটা দিন। আজকে আমি ভীষণ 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 খুশি। কেন, কী জন্য সেটা দেখার জন্য এই ব্লগটা শেষ পর্যন্ত তোমাদেরকে কিন্তু আমার সাথে থাকতে হবে। তো যেহেতু খুশির মুহূর্ত, তোমাদের সাথে শেয়ার করার জন্যই এই ব্লগটা আমি শ্যুট করতে শুরু করে দিয়েছি। তো দেখো, আজকে আমার ছোটো মেয়ের রেজাল্ট আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে দেখো, স্থান প্রথম, তৃপ্তি দাস, দেখতে পেলে তো? আমার ছোট মেয়ে ফার্স্ট হয়েছে। তো একটা বাবা মার কাছে এর থেকে বড় কিছু হয় না। জীবনের সব থেকে বড় পাওয়া যেন মনে হচ্ছে আজকে আমরা পেয়ে গেছি। ভীষণ খুশি, বলে বোঝাতে পারবো না। আমার বাবা মা, আশেপাশে যত মোটামুটি খবর দেওয়া যায় টুকটাক, তো তাদেরকে ফোন করে জানিয়ে দিয়েছি, কারণ প্রত্যেকেই চিন্তা করছিল। তারপর বাড়িতে মাকেও ফোন করে জানালাম, মা তো ভীষণ খুশি। তবে মা একটু বেশি কনফিডেন্ট ছিল আমার মেয়ের ওপরে। প্রথম থেকেই মা বলছিল কিন্তু আমার নাতনিটা কিন্তু ফার্স্টই হবে।
হ্যাঁ, আজ আমার বড় মেয়েরও কিন্তু রেজাল্ট আউট রয়েছে, তো ওর রেজাল্ট কী হলো সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখন ওর স্কুলের ম্যামরা কি বলছে একটু শুনে নেওয়া যাক।
শুধু হাতে কেন এসছেন? হ্যাঁ, শুধু হাতে কেন এসছেন? শুধু হাতে এসছেন কেন? বলুন, রেজাল্ট দেবো না।
তো আশা করি তোমরা শুনতেই পেলে, ওর ম্যাম বলছে যে আমি কেন খালি হাতে এসেছি। আসলে আমি তো জানিই না যে আমার মেয়ে ফার্স্ট হয়ে বসে আছে। তো এবার পরপর যে প্রসিজিওরগুলো থাকে মার্কশিট নিতে গেলে, তো সেগুলো আর কি একটার পর একটা আমি করছি। আর ওর বাবাকে বললাম তুমি একটু প্লিজ ক্যামেরা করো, আমি এই আনন্দের মুহূর্তটা আমি ধরে রাখতে চাই, আর আমার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই করে আমি এটাকে শেয়ার করব। তো ওর বাবার হাতে ক্যামেরাটা দিয়ে আমি পরপর প্রসিজিওরগুলো করলাম। কিন্তু গার্জেন সিগনেচারের সময় বরকে বললাম যে তুমি করো, কারণ ওর মেন গার্জেন তো তুমি। তো বর বলল না, তুমি আমি একই ব্যাপার, তুমিই করো। তো যাই হোক, সিগনেচারগুলো করে বাড়িতে এসে মোটামুটি বেশ কিছুটা রান্নাবান্নাও এগিয়ে ফেলেছি। টেনশানে কি করব না করব বুঝে উঠতে পারছিলাম না। তো এদিকে দেখো ওর বাবা আবার অতিরিক্ত খুশি হয়ে গিয়ে দুটো মেয়ের জন্য এই যে ডক্টর সেটটা এনেছে। আচ্ছা, আর একটা কথা, আমার বড় মেয়ের কথা বলি। আমার বড় মেয়ে প্রত্যেকটা সাবজেক্টে এ পেয়েছে, আর একটা সাবজেক্ট আছে বি প্লাস পেয়েছে, বাকি সব ও এতেই রয়েছে। তো মোটামুটি নম্বর ও ভালোই পেয়েছে, কিন্তু ওকে আমি বলেছি এর পরের বার থেকে আরও ভালো করে পড়াশোনা করতে হবে। তো আমাকে কথা দিয়েছে আরও ভালো করে পড়াশোনা করবে।
আসলে ওর স্কুলেও আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যতক্ষণে আমরা বেরিয়েছি ততক্ষণ ও স্কুল থেকে রেজাল্ট নেওয়া হয়ে গিয়েছে। ও যেহেতু সকাল সকালই গিয়েছিল, মানে এগারোটার দিকে গিয়েছিল, আর আমরা গিয়েছি একটার সময়।
আর এত ভালো একটা খবর, মিষ্টি না নিয়ে তো বাড়িতে ফেরাই যায় না। তো ওর যে পড়ানোর টিচার কৃষ্ণা, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তো ওকে দেবো বলে একটু মিষ্টি নিয়ে এসেছি। তার কারণ হলো আমার মেয়ের এই সাফল্যের অনেকটা বেশি অধিকার আমার থেকেও বেশি রয়েছে কিন্তু কৃষ্ণার, কারণ ও অনেকটা সময় আমার মেয়েকে দিয়েছে, প্রচুর খাটে, প্রচুর পরিশ্রম করে ওদের পেছনে। তো তার জন্য আনন্দটাকে একটু ভাগ করে নেওয়ার জন্য ওকে একটু মিষ্টিমুখ করাবো আজকে ভাবছি। তো বাড়ির জন্য মিষ্টি টিষ্টি কিনে নিয়ে বাড়িতে এসে দেখো আপাতত চিকেন কষা বানিয়ে ফেলেছি, আর ফ্রাইড রাইসের জন্য মা ভাতটা মটরশুঁটি দিয়ে আর কি সেদ্ধ করে ফেলেছে। আর চিকেনটা দেখে মনে হচ্ছে একটু পাতলা গোছের, কিন্তু না, ওটা না একদম বসে গেছে ওপর থেকে, ওরকম মনে হচ্ছে, তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর এদিকে দেখো আমার ক্যান্ডির সাথে ওর বাবা একদম খুনসুটি করতে ব্যস্ত। আর বাবা তো ভীষণ খুশি, বুঝতেই পারছো, ঘরে মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। তো দেখো ওই যে ডক্টর সেটে এই চশমাটা ছিল, তোমাদেরকে বললাম বেশ ডক্টর ডক্টর লাগছে পরে কিন্তু। তো তারপর স্নান টান সেরে নিয়ে একদম খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো ভীষণ উত্তেজনা, বুঝতেই পারছো, মানে এত ভালো ভালো খাবার সামনে আজকে ফ্রাইড রাইস রয়েছে, রয়েছে চিকেন কষা আর একটু স্যালাড। এই দেখো বললাম যে চিকেনটা কিন্তু অতটা কিন্তু পাতলা হয়নি, দেখে মনে হচ্ছে যে ভীষণই পাতলা লাগছে ওপর থেকে, কিন্তু না, বেশ কষা কষা হয়েছে। আর একটা কথা, বাঙালি যেহেতু চিকেনে আলু দিয়েছি, আলু ছাড়া ঠিক চিকেনটা জমে না, তো তার জন্যে আলু দিয়েছি। এর সাথে চিকেন শুধু কষা করলেই বেশি ভালো লাগতো। তো সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি, তোমাদের সাথে এই খুশির খবরটা শেয়ার করতে পেরে ভীষণ ভালোই লাগছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন এভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।